Canada থেকে বাংলাদেশে একটা পার্সেল পাঠাতে কীরকম টাকা লাগতে পারে? আজকে আমি চলে আসছি কানাডার টরন্টো শহরের DHL অফিসে, আর আজকে আমি আপনাদের দেখাবো যে কানাডা থেকে একটা পার্সেল পৃথিবীর যে কোনো দেশে পাঠাতে কীরকম পয়সা লাগতে পারে। সো সর্বপ্রথম আপনার পার্সেলের যে ওজনটা এবং আপনার পার্সেল কোন বক্সে ফিট হবে সেটা নির্ধারণ করা হবে। এরপর আপনি আপনার পার্সেলটা যেই দেশে পাঠাতে চান সেই দেশটা কোন জোনে পড়ে সেটা এই লিস্ট থেকে আপনাকে বের করতে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি একটা পার্সেল বাংলাদেশে পাঠাতে চান তাহলে বাংলাদেশ জোন 5-এ পড়বে। এরপর আপনি আপনার জোন ইনফরমেশন, আপনার প্যাকেজের ওজন এবং কোন বক্সে ফিট হবে সেই তথ্য দিয়ে আপনি আপনার প্রাইসটা এই চার্ট থেকে ইজিলি বের করতে পারেন। ফর এক্সাম্পল, আপনি যদি একটা বক্স বাংলাদেশে পাঠাতে চান তাহলে বাংলাদেশ জোন 5-এ পড়ে এবং আপনার প্যাকেজটা যদি 2 পাউন্ডের মতো হয় এবং বক্স 2-তে ফিট হয় তাহলে আপনার প্রাইস আসবে 140 ক্যানাডিয়ান ডলারের মতো।